আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি বিদেশে থাকে, এই 9 বছরে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, জুলাই আগস্টের বিপ্লবে যিনি মাস্টার মাইন্ড, যিনি গণতন্ত্রের জন্য দিশারি, সেই তারেক রহমান। তিনটা নেতার সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কথা বেশি বাড়াবো না, অনেক কথা আছে। সুযোগ আসলেই রাজনৈতিক কথাবার্তা আপনাদের সাথে কথা বলবোই। দুই নেতা আছেন, দুই নেতা আপনাদের কথা বলবেন। আমি দুটি খালি গল্প কইবা চাচ্ছি আপনাদের। হাসিনা কে ছিল? কে ছিল হাসিনা? স্বৈরাচার, হাসিনা স্বৈরাচার ছিল। 17 বছর দেশ শাসন করছে, করেনি? নির্যাতন করছে, গণতন্ত্র দেয় নাই, ভোটের অধিকার দেয় নাই, কথা বলার অধিকার দেয় নাই। হাসিনা কি আছে আপনাদের সাথে? একটা গান আছে না, কত জনের কত কি দিলাম, যাইবার কালে দেখা না পাইলাম। এই হাসিনা যেদিন চলে যায়, এত বলে আওয়ামী লীগ 17 বছর ধরে যাবার কালে স্যান্ডেল দিবা পারেনি, চলে গেছে ওই ভারতে। যে ভারত এখনো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, ওই আগ্রাসনের লিপ্ত, সেই ভারতে গেছে। হাসিনা বেহায়ার মতন কথা বলতেছে। সে বাংলাদেশে রিজাইন দিয়ে যায়নি, ইস্তফা দিয়ে যায়নি। হাসিনা, আমি একটা কথাই বলি, বাদ দিয়ে তো, স্যান্ডেল বাদ দিয়ে তো স্বামীর ঘরে চলে গেছেন, মোদির ঘরে। আমরা তো আশা করি মোদিকে তালাক দিয়ে বাংলাদেশে আসুন। বাংলাদেশের মাটিতে হাসিনার বিচার হবে, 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 এর কোনো বিকল্প নাই। অন্যান্য আওয়ামী লীগের নেতাদের কোথায় আছে? ওরা সব শেষ। কাজেই আমি বলতে চাই, হাসিনার আওয়ামী লীগের অত্যাচার, 17 বছর কি অত্যাচার? একটা কাহিনী কহু, গল্প কহু, শুনবেন? ইমার অত্যাচার মারাত্মক অত্যাচার। ওই আমার ময়দান দিকে আছে না, ওইটা একটা ওই চৈত্র সংক্রান্তি ছলা শিকার করে না, পক্ষী টক্ষী মারে। তো ওইটা একটা পিঠা কদিন হরিণ একটা ধরা পড়ছে। তো হরিণটা ধরা পড়া, ওটা হরিণটা দৌড়ে যায় না, একটা হিন্দুর বাড়ি ঢুকাইছে। আর যেটা সব পিটাইছে, উমরা কদিনটা জবাই করে সবাই ভাগে রাঁধেনি। যেই ঘরত গেছে, অয়ালা কথা দেখি হতে না, হামার ঘর হামরা ধইছি হামায় খামো, হামরা ধইছি হামায় খামো। এই ছোয়ালা তো এলা কছে কেমন কথা? পিটানো সবাই ভাগ বাটা করে খামো, এলা কছে হামায় ধইছি হামায় খামো। এই দুষ্ট ছোয়ালা কইছে কি, থানাত যা খবর দিছে। থানাত যা কইছে বলে ওই গ্রামত অমুকের বাড়ি ইন্ডিয়া থেকে একটা হরিণ আনছে, ওটা উমরা জবো গেছে। তো ওটা যাও, পুলিশ তো চলে গেছে। যা হরিণ উদ্ধার করে, হরিণ উদ্ধার করার আগে উমরা কিন্তু হরিণ থুয়ে পালাইছে, মাংস থুয়ে পালাইছে। আর ছোয়ালা ওই হাসেছে, বলে, কেমন হরিণের মাংস তুমায় ধইছে, তুমায় খাবেন, এলা কি হবে? পুলিশ যায় আবার ধমকা ধমকি করে, কছে, বেটারা কুনঠে পাইছেন? হরিণটা দো, মাংস দো। ওই দুধটা কছে, হামায় ধইছি তুমায় খাও, হামায় ধইছি তুমায় খাও, আর হামরা মাংস খামো নি, এটা তুমায় খাও। পুলিশের মাইর, পুলিশের মাইরতে বলছে, এই আওয়ামী লীগ, কছে হামরা দেশ স্বাধীন করেছি, তা হামরা লুটে পুটে খাই। আর লুটে পুটে আওয়ামী লীগ নাই বাংলাদেশে, থাকবেও না। আগামী দেশের নির্বাচন হবে, গণতন্ত্রের পথে নির্বাচন হবে। বিএনপিকে জনগণ ভোট দেবে, ধানের শীষে ভোট দেবে, ফরহাদ হোসেন আজাদকে ভোট দেবে। বিএনপি ক্ষমতা আসবে, জনগণের উন্নয়ন উৎপাদনের রাজনীতি আবার শুরু হবে, তাই না? কাজেই আওয়ামী লীগের আর খাওয়া নাই। আর হামার জাসদ ছিল না, জাসদ, সমাজতন্ত্র বলতে কিন্তু একটা কথাই আছে। উমরা লাগাইছে যারা জাসদটা ভাগ হইল, বৈজ্ঞানিক একটা কথা লাগাইছিল, লাগাইছিল না? বৈজ্ঞানিক সমাজতন্ত্র হবে। তা হামার দেশত কতলা দল আছে, দুই একটা। উমরা তো ইসলাম আলাদা, দল আলাদা।